আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে কিছুদিন যাবৎ ভারী বর্ষণের কারণে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি খুবই খারাপ এবং খুবই ভয়াবহ। তো আসলে আমরা যেন দ্বিধাদ্বন্দ্ব ভুলে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে গিয়ে দাঁড়াতে পারি, এরকম মন মানসিকতা তৈরি করা প্রয়োজন। কারণ বন্যায় ক্ষতিগ্রস্তদের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ঢলে বিভিন্ন ছোট ছোট গ্রাম প্লাবিত হয়েছে। আমরা যেন তাদের পাশে গিয়ে দাঁড়াই এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এবং বরিশালের কিছু জায়গা এবং রংপুরের কিছু জায়গা খুবই ক্ষতিগ্রস্ত। আসুন আমরা যে যেভাবে পারি তাদের সহযোগিতা আমরা এগিয়ে আসি। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা কেউ পিছিয়ে থাকবো না।
কি ধরান?